ছবি যখন কথা বলে, Mahidul Islam Ankon মাঠে পাওয়ার হিটিং করছেন, নাইম শেখ ও আফিফ হোসেন অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন। শুধু অনুশীলনেই না, মূল ম্যাচে ডাগ আউটে বসে সতীর্থদের আনন্দের উপলক্ষ এনে দিয়েছিলেন। অঙ্কনের উপর নজর রাখবে নাই কেন, মাসেল পাওয়ার আর ছক্কা বৃষ্টিতে নতুন রেকর্ডও করেছেন। বিপিএলে সবচেয়ে কম আঠারো বলে ফিফটি হাঁকিয়ে বাংলাদেশিদের মধ্যে নাম্বার ওয়ান খুলনা টাইগার্সের এই কিপার ব্যাটার। ছক্কা আগেও হাঁকিয়েছিলেন, নজরে এসেছেন কেবল বিপিএল দিয়ে। ক্রিকেট নাইনটি সেভেনকে জানিয়েছেন কিভাবে এমন পারফরমেন্স করছেন।
ছক্কা মারছি, তো হয়তো বা এটা কখনো নিউজ বা এসব কিছু হয়নি। তো এখন হয়তো মানুষ দেখতেছে, কিন্তু ইনশাল্লাহ যে আরও ভালো করতে পারবো। ছক্কা মারার বিষয়টা হচ্ছে আমি সবসময় চেষ্টা করি যে আমার ট্রেনিং এই ইয়াটা রাখতে, যাতে আমি সবসময় রেঞ্জ হিটিং করতে পারি। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত না, সবারই ইচ্ছা থাকে বিপিএল এ ভালো খেলার, প্রত্যেকটা ডোমেস্টিক প্লেয়ারেরই ইচ্ছা থাকে। আলহামদুলিল্লাহ যে আমি আসলে বলতে পারেন যে আমার আন্ডার নাইনটিনের পরে অনেক বছরই বিপিএল হয়ে খেলা হয়েছে, কিন্তু আসলে রেগুলারলি প্রথম থেকে ম্যাচ খেলা ওরকম হয়নি। তো আল্লাহর রহমতে এখন খেলতে পারতেছি, আল্লাহ তাআলা একটা ভালো রোলে খেলাচ্ছে, অবশ্যই ইচ্ছা থাকবে যে আরও ভালো খেলার।
খুলনা টাইগার্সের হেড কোচ তালহা জুবায়েরের পরামর্শেই ফিনিশিং রোলে অঙ্কন, তারপর বদলে যাওয়ার গল্প। টিম ম্যানেজমেন্টের প্রতি কৃতজ্ঞতা আছে অঙ্কনের, অল্পতেই তুষ্ট থাকতে চান না, কিভাবে আরও পরিণত করা যায় নিজেকে সেটাই ভাবছেন। পাওয়ার হিটিংয়ে দেশিদের মধ্যে মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিকদের কথাও মনে রাখেন।
অবশ্যই দেখেন অনেক লেজেন্ড লেজেন্ড প্লেয়ার আছে এই পজিশনে ব্যাটিং করে, আমাদের দেশেও এখন অনেকেই ভালো করতেছে, জাকের আছে, রিয়াদ ভাই তো এত বছর ধরে করতেছে, তো অনেক প্লেয়ারই আসলে এই রোলে খেলছে ভালো। তো ইনশাল্লাহ এখনও আসলে আমি এত তাড়াতাড়ি নিজেকে আসলে ওই করতে চাই না, কারণ আমি চাই যে আরও প্রত্যেক দিনই যাতে আমার একটা অপরচুনিটি, প্রত্যেক দিনই যাতে আসলে আরও ইমপ্রুভ করতে পারি, ওইদিকেই আসলে মনোযোগ আমার।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
শেষ ওভারে যদি দশ রান লাগে প্রতিপক্ষ দলের, সবার আস্থা থাকে পেসার হাসান মাহমুদের উপর। বিশ্বাস রাখেন হাসান পারবেন। হাসান আর অঙ্কন অনূর্ধ্ব উনিশ দলে খেলেছিলেন, হাসানকে সবচেয়ে ভালো জানার কথা তো তারই।
আসলে হাসান মাহমুদ, ওর সাথে আমরা আন্ডার নাইনটিন থেকে খেলতেছি, আমরা জানি ও কেমন ক্যাপেবল। ও আসলে তিনও ফরম্যাটে গো টু বলার অবশ্যই আমার কাছে মনে হয়। তো লাস্ট ওভারে যখন ও বল করতেছিল আমাদের সবার কনফিডেন্স ছিল দশ রান হলেও হাসান আর কি পারবে না ওরা। তো ওইরকমই আসলে হাসান তো এক্সেপশনাল, লাস্ট সিরিজেও অনেক ভালো করছে, টেস্ট t twenty সব জায়গায়। তো ও আসলে আমাদের টিমের হোক আর যত যতগুলো টিমই হোক, ও অবশ্যই গো টু বলার।
চট্টগ্রাম থেকে Bilal Hossain Shimul, cricket ninety seven.